এটা একটা অন্যরকম অনুভূতি আসলে, কারণ আমরা নিজেরা তো নিজেদের কাজের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, গানের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, বাট এই যে গান গাচ্ছি, গানের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, এই গানটা তো আসলে আমি নিজে নিজে শিখি নাই। অবশ্যই আমার বাবা মা সেটার জন্য শ্রম দিয়েছে, আমার আম্মা আমার আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক তার নিজের শখের সময়গুলো আমাকে দিছে, আমাকে নিয়ে গানের ক্লাসে গেছে। তার তার তো নিশ্চয়ই অন্য কিছু করার ইচ্ছা থাকতে পারতো, সেটা করে নাই। তো
এটাই ইচ্ছে ছিল।
আচ্ছা, এইটাই তার ইচ্ছা ছিল। তো ওইটাই আর কি, আম্মুর ইচ্ছাটা যে আমি ফাইনালি পূরণ করতে পেরে যে আজকে আমার কাজের জন্য আমার মাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তো তখন মনে হচ্ছে যে না, আমি মনে হয় তাহলে কাজটা ঠিকঠাক মতো করতে পারতেছি। আমি তো ওই যে আম্মুর ইচ্ছা, আম্মুর
এই যে বড় শিল্পী হবে এটা আমি ও জন্মের পরে থেকে চিন্তা করছি। মাঝে মাঝে পাত্তা দিই না তো বাসায়, পরে যখন এই যে এখন আসছি এখন বুঝতেছি।
এই যে এত বড় সেলিব্রিটি, এই জায়গায় তো কম মানুষ, সে থাকলে তো লক্ষ লক্ষ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তখন অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে।
বাসায় বাসায় পাত্তা দেয় না।
বাসায় পাত্তা দেন না, বাসায়
বাসায় মনে হয় যে ও ছোট কণাই আছে এখনো।
এটাই আমাদের বাসায় এখন নর্মাল, কারণ আমি তো আসলে অনেক ছোট থেকেই গান করি। সো যখন আমি বুঝতাম না যে আমার কাজের ক্ষেত্রটা ডিফারেন্ট, তো তখন তো তারা সেটা মেনটেন করেছে। ইভেন এখনো পর্যন্ত আমাদের বাসার কোনো প্ল্যান বা কোনো দাওয়াত বা কিছু হলে মানে আমার আমার টাইমটা দেখেই তারা সব ফিক্স করে আর কি, যে কণা ফ্রি আছে কিনা, বা ধরেন কাউকে বাসায় দাওয়াত দিবে অথবা আমরা কোথাও যাবো, ওটা আমার টাইমের উপর ডিপেন্ড করে আর কি। সো সবকিছু আমার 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 কাজের জায়গাটা ঠিক রেখে তারপর তারা সব কাজ পরিচালনা করে আর কি। এটা আসলে এটা সেলিব্রেট করতে হচ্ছে বলে করা হচ্ছে, আদারওয়াইজ তো প্রত্যেক দিনই মায়ের দিবসই। আম্মু ছাড়া তো, আম্মু একটু দেশের বাইরে বা ঢাকার বাইরে কোথাও গেলে আর কি তখন একদিন পর্যন্ত থাকা যায়, তারপর অস্থির লাগে। আম্মু জানে আমি বিদেশ গেলেও পাঁচ ছয় দিন হয়ে গেলে তারপর আমার হোমসিক লাগে, আমি চলে আসতে চাই।
ও তো সবকিছু দেয়, অনেক কিছু কিনতে হয় না, আমার শখ হয় কেনার জন্য, কিন্তু কিনতে পারি না, ওই নিয়ে আসে।
সব কিছু দেয়। এখন
আরো বড় হওয়ার ইচ্ছা যে আরো বড় হোক।
ওই যে বকা দিতে হয় নাই আমাকে আসলে, আমি মানে
কোনোদিন আমি যা চাইছি ও আমাকে তা দিছে, এটাই চাইছিলাম।
শান্ত।
হ্যাঁ, না না, ওর লেখাপড়া, ওর খেলাধুলাটা হারমোনিয়ামের মাঝেই ছিল, আমি ওইভাবেই গড়ে উঠেছি।
ছোটবেলায় কেমন ছিল আর এখন কেমন? শান্ত না দুষ্টু ছিল?
না, আম্মু বলে সবসময় যে আমি নাকি একটু জ্বালাই না, আমি খাওয়া দাওয়া নিয়েও জ্বালাই নাই, এখনো জ্বালাই না, যেটা বলছে সবসময় সেটাই শুনছে।
এত বড় শিল্পী কি এটা আমি বলতে পারবো না, সেটা জনগণ বলতে পারবে, শ্রোতারা বলতে পারবে। আমাদের কাছে ছোট্ট কণা ছোট্ট কণাই। তো যাই হোক, তার গান আমার ভালো লাগে। আমি আজকে যে প্রশংসা যেটা দিল তার মাকে, আমি আজকে পূর্ণতা পাইছি। কারণ হলো আমি গর্বিত বাবা হিসাবে যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে আগে এই ধরনের ক্রেস্ট আমাকে দেওয়া হয়েছে, তার মার ইয়াটা অপূর্ণ ছিল, সেটা আজকে পূর্ণ হয়ে গেল। এখন গর্বিত বাবা এবং গর্বিত মা দুইজনই আছে। তা আমরা তার পারফরমেন্সে আসলে আমরা গর্বিত। জানতে পারছে যে আমি কণার বাবা, ক্যামেরাম্যান ডাইকে আমাকে ছবি ছবি উঠাইছে, এটা আমার কাছে একটা গর্ব। চাওয়ার তো কোনো শেষ নাই। তো আমি চাই যে দেশের সেরাদের মধ্যে একজন সে থাকুক। আশা করি এখনো মানে কোন পর্যায়ে আছে সেটা দর্শক শ্রোতা তারা বিবেচনা করবে। তা আমি চাই যে চরম ইয়া মানে শিখরে যেন সে যায়।
এটা আসলে ডিফারেন্ট কিছু না, কারণ কি অনেক আগের থেকে আগের থেকে অভ্যাস হয়ে গেছে, ছোট থেকেই।
আর একটা হিরো দাঁড়ায় আছে।
মানে যখন আগে ইউটিউব ছিল না, একটা গান রেকর্ড করে এনে সবাইকে জোর করে করে শোনাইতে হইতো, শুনো শুনতে হবে, দশ বার শোনো, বিশ বার শোনো, শুনে বলো কি হয়েছে। তো এটা এখন অভ্যাস হয়ে গেছে।
আমাদের বাসায় প্রত্যেক দিনই মা দিবস।
মায়েদের প্রতি আসলে কৃতজ্ঞতা শেষ মানে বলে শেষ করা যাবে না। তো আমার মা সহ পৃথিবীর যত মায়েরা আছেন, আজকে জাস্ট প্রতিদিনই মা দিবস, বাট আজকে স্পেশালি সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা। মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক, ভালোবাসায় থাকুক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।